আমি মানুষটা ব্যাপক ইন্টারেস্টিং। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা মানুষ, কেউ ভাবে আমি খুব শান্তশিষ্ট একজন মানুষ, কেউ জানে প্রচণ্ড বদমেজাজি আমি, কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কারো কাছে আমার নাম শুনলেই তার প্রচণ্ড ঘেন্না লাগে। কারো কারো চোখে আমি একজন মিশুক রকমের মানুষ, আবার কেউ কেউ ভাবে আমার অনেক ইগো, কিন্তু আমাকে কেউ আমার মতো করে বোঝে না। আর এই ব্যাপারটা আমার কাছে খুবই আফসোসের। দিন শেষে যোগ বিয়োগ করে মিলিয়ে দেখি আমি মানুষটা বড্ড একা, যার পাশে এই আমি ছাড়া আর কেউ নেই।